হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা এক মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম বলেন রব্বান বলে মসজিদকে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছো মাগ্রিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিও সু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর কুল আল পৃথিবীর কোন মানুষ আমার গুনাহ সম্পর্কে জানে না তুমিই আমার গুনাহ সম্পর্কে জানো আমি এমন গুনাহ করেছি আমার বিবি জানে না বিবিই গুনাহ করেছে আমি জানি না আল্লাহ তুমি সবকিছু জানো ওয়া লাউ আন্নাহুম ইযিন ছালমু বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যেও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার দরবার থেকে তুমি নিরাশ হই না আমি তোমাকে একটি রাস্তা আল্লাহ আল্লাহ পোরানি বলে তোমরা দানে না গিয়ে বামে না গিয়ে পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহ তোমরা তাও করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার সুপারিশ করে। আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুর যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবিরা সজিরা গুণামা করে নিবোরে বলেন